নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে মা ছেলে দুজনেরই জন্মদিন। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আজকে কোনো রান্নার ভিডিও দেব না, আজকে ছোটোখাটো একটা ব্লগ করছি। তো এই যে আমরা রেডি হয়ে পড়েছি, আমরা পুজো দিতে রওনা হব। তো এই দেখুন আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, ছেলেকে আগে রেডি করিয়ে দিয়েছি। তো এই দেখুন আমরা গাড়িতে চেপে নিচ্ছি। এই যে আমার ননদ আর নন্দ এসেছে, তাদের সঙ্গেই যাব, তাদের গাড়িতে করেছি। আর আমার বর যাচ্ছে আর আমার এই বড় জা যাচ্ছে। তো আমরা এবার গাড়িতে চেপে গেছি। এই যে আমরা তিনজনে যাচ্ছি, আর এইটা হচ্ছে বড় ভাগ্নে, আর আমার কোলে আছে এটা হচ্ছে ছোট ভাগ্নে। তো চলুন যাওয়া যাক। আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো বেরোতে, কেননা রান্না বান্না সব বাড়িতে করে এসেছিলাম। শাশুড়ি মা আছে বাড়িতে, তো আর বড় মেয়েটাও আছে, তো ওরা অন্তত ও নিয়ে খেতে পারবে। আর ওরা আসেনি কেননা বড় মেয়েটার পরীক্ষা আছে, তো ও এলো না সাথে, ও পরীক্ষা দিতে যাবে। তো আমরা এই কজন এসেছি, তো এখানে পুজো সাজিয়ে নেব। এখানে দেখুন পুজো সাজাচ্ছে। আর তো আমি ভিডিওটা অল্প অল্প করে শ্যুট করেছি। আর এদিকে আমরা মন্দিরের ভেতরে যাব এবার। তো সবারই পুজো সাজানো হয়ে গেছে, তো চলুন মন্দিরটা এবার দেখি। এই দিকটা ঢুকছি, ওই দিকে অন্যদিকেও আর একটা গ্রিল আছে যেতে। আর এই দেখুন পাঁঠা পড়েছে, কত এত রক্ত দেখুন, মনে হয় আরও আগে এলে বলিটাও দেখতে পারতাম। তো এত রোদ হয়ে গেছে যে সিঁড়িগুলো পা দেওয়াও যাচ্ছে না, এতটাই গরম হয়ে গেছে। তো চলুন মায়ের মূর্তির দর্শন করে নিন সবাই। অল্প একটু তুলতে পেরেছি, তারপর সোজা বাড়ি চলে যাব। রাতেরটাও দেখাবো একটু। তো এই দেখুন মায়ের মূর্তি, সবাই দর্শন করুন। এটা হচ্ছে মৌতোড় কালী মায়ের মন্দির। তো ভালোভাবে পুজোটা দিয়ে নিই আমরা, তারপর বাকি ভিডিওটা। আর এই দেখুন বাইরে পুজো দেওয়া হয়ে গেছে, বাইরেটা একটু তুলে নিলাম, তারপর সোজা রাতের ভিডিওতে চলে যাব। তো রাতের মধ্যে আমরা এই দেখুন পায়েসটা প্রায় হয়ে গেছে রেডি। তো আমরা এখন রান্না বান্না কমপ্লিট করে তারপর কেকটা কাটাবো। তো এইদিকে পোলাও হচ্ছে, আর মাংস করা হবে, মটন। আর অন্যদিকে এখন নিরামিষ হচ্ছে, কেননা কোনো আমিষে হাত দিইনি। এই দেখুন ফুলকপি পনিরের রেসিপি হচ্ছে। তো সোজা চলুন মেন পয়েন্টে, কেকটা কেটে নেওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে। আমি সকাল থেকে খুবই ক্লান্ত, তো অল্প অল্প করে ভিডিওগুলো করেছি আর আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি। তো এই দেখুন মা ছেলে দুজনেই আমরা কেটে নিচ্ছি। এবারে সেলিব্রেশনটা খুব বড় করে করা হলো না, কেননা মেয়েটার অন্নপ্রাশন্ন আছে, তাই অন্নপ্রাশনটা একটু ধুম করে করার ইচ্ছে আছে, তাই আমি তো শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।